South BD News 24.
পটুয়াখালীর গলাচিপার নদীবেষ্টনী চরকাজল ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ মনিরুল ইসলামের বসতি আঙিনায় শ্যালো টিউবওয়েল বসাতে গিয়ে প্রাকৃতিক গ্যাসের সন্ধান মেলে। বিষয়টি তাৎক্ষণিক ছড়িয়ে পড়লে বিভিন্ন এলাকা থেকে উৎসুক জনসাধারণ প্রতিদিন দেখতে আসছে। ৮ই সেপ্টেম্বর রবিবার সরজমিনে গেলে দেখা যায়, প্রতিদিনের রান্না করার কাজে জ্বালানি হিসেবে ব্যবহার করছেন ইউপি সদস্যের পরিবার। ইউপি সদস্য মনিরুল ইসলাম বলেন, পানির পাইপ দিয়ে গ্যাসের কথা বহু শুনেছি। আমার বাড়িতে এ গ্যাসের সন্ধান পাবো ভাবতেও পারিনি। যদি প্রাকৃতিক গ্যাস হয়ে থাকে তাহলে বর্তমান সরকারের কাছে অনুরোধ, বিষয়টি গুরুত্ব সহকারে দেখে দেশে রপ্তানি কাজে ব্যবহার করে উন্নয়নের কাজে এগিয়ে আসবে, এমনটাই আমাদের প্রত্যাশা। জানা যায়, গত ৫ দিন পূর্বে স্থানীয় টিউবওয়েল কারিগররা বাড়ির পাশে টিউবওয়েলের পাইপ বসান। পরে প্রায় ৮০০-৫০০ ফুট গভীরে প্রবেশ করলে বুদবুদ করতে শুরু করে। এর কিছুক্ষণ পরে কারিগররা গ্যাসের উপস্থিতি টের পান। পরক্ষণে পেঁপে গাছের ডাল দিয়ে আগুন জ্বালাতে অনবরত আগুন জ্বলতে থাকে। বিষয়টি গলাচিপা উপজেলার জনস্বাস্থ্য প্রকৌশলী আব্দুর রহমান মুঠোফোনে বলেন, আসলে এটাকে আমরা স্বভাবত বায়োগ্যাস বলে থাকি, কেননা ভূপৃষ্ঠ থেকে কমপক্ষে ৮০০ থেকে ৯০০ ফুট গভীরে পাইপ প্রবেশ করলে এ ধরনের লক্ষণ প্রায় দেখা যায়। বহু শত বছরের পচনশীল দ্রব্যের উৎপাদিত গ্যাস সৃষ্টি হলেই এ ধরনের বায়োগ্যাসের সন্ধান বহু জায়গায় পাওয়া গেছে এবং অল্প কিছুদিন জলে পুনরায় নিভেও গিয়েছে। এছাড়া সাধারণত বাণিজ্যিক বা মিথেন গ্যাস সর্বোচ্চ ভূপৃষ্ঠ থেকে ২০০০ ফুট গভীরে পরিলক্ষিত হয়। তারপরেও বিষয়টি নিয়ে সরজমিনে পরিদর্শন করে পর্যালোচনা করে দেখা হবে।
গত 15 দিন ধরে আমাদের এই টিউবওয়েলটা বসাইছে এবং বট বট করতেছিল, মানে আমরা সেটা বুঝতে পারিনি যে মানে এখানে বট বট যে করতেছিল, আমরা মনে করছিলাম সাধারণ গ্যাস। তারপর এই যে গত 4 দিন আগে যে টিউবওয়েল বসাইতে এসে সে পানি ই করতে এসে তখনই দেখতেছে এটা গ্যাস। তখন এই পুরা ইটি করে মুখ আটকাইয়া একটা পেঁপের নল আছে না, সেগুলো দিয়া মাথা দিয়ে আগুন ধরাই দিছে। তারপর সে আগুন ধরছে। তারপর আমরা এই জায়গায় ই করছি, আচ্ছা এই জায়গায় যদি সত্যি খনি হয়ে থাকে বা গ্যাসের পরিমাণ থাকে তাহলে আমাদের এই এলাকা খুবই উন্নত হবে এবং সরকারও এ বিষয়ে খুবই লাভবান হবে।
আমি মনির মেম্বার, চরকাজল ইউনিয়ন, 6 নম্বর গলাচিপা, পটুয়াখালী। আমাদের বাড়িতে আপনার টিউবওয়েল বসাইছি।
না, চার পাঁচটা বক্স পাপ লাগবে, চার পাঁচটা বক্স পাপ লাগবে।
টিউবওয়েল বসানো যাবৎ টিউবওয়েল বসান শেষে আপনার ওই যে ভিতর থেকে গপ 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 করে শব্দ আসে।
ওই যে ছাত্র হয়েছে আফান নামক পছন্দ যায় না, ওই দেওয়া নয়েজ দেওয়া না, হাতে ছিল না তো যাইবে না।
শব্দ আসার পরে আপনার ওই যে টিউবওয়েলের যে শব্দ আসে। আসার পরে আপনার বিগত 10 দিন ধরে শব্দ আসতেছে। এর ভিতরে আপনার টিউবওয়েলের মিস্ত্রি আসছে, টিউবওয়েলের মাথা লাগাইতে, মাথা চাপ টিউবওয়েল মাথা লাগাইতে আসছে। আসার পরে দেখতেছে আসলে এ জায়গায় মানে যে গ্যাসের কোনো ই পাওয়া গেছে। তারপর বলতেছে যে আমি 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 সালিশিতে ছিলাম, সালিশ থাকার পর আমার ফোন দিতেছে আমার ছোট ভাই। ফোন দেওয়ার পরে আমি বলতেছে যে এরকম গ্যাস নাকি গ্যাস আছে, মিস্ত্রি বলতেছে। আমি কি কাজ না কাজ। তারপরে ফোন দেওয়ার পরে আমি মিস্ত্রি বলতেছে আপনি দেখবেন স্বচ্ছকে। আমি বলি, ঠিক আছে দেখান। তারপরে যে পেঁপে, এই যে পেঁপে গাছের আপনার নল দিয়া যে আগুন দেখাইছে, আগুন ম্যাচ মারছে, আগুন জ্বলছে এবং অলরেডি 3-4 দিন ধরে পাক করে খাইতেছি। আর বিগত 10-15 দিন ধরে এই ঘটনা।